আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমি রোদ্দুরের মা চলে এসেছি আজকে আরেকটা রেসিপি নিয়ে। রেসিপিটি হলো বেগুনের ভর্তা। তো চলুন রেসিপিটি স্টার্ট করা যাক। আগে থেকেই আমি বেগুনগুলোকে হালকা করে ভেজে রেখেছি। অনেকে আপনারা পুড়িও করতে পারেন বা অনেকে পুড়িও করে। ভেজে রেখে দিয়েছি আমি সুন্দর করে বেগুনগুলোকে আগে থেকে। আর এখানে আমি পেঁয়াজ, শুকনো লঙ্কা আর লবণ দিয়ে ভালো করে হাতে এটাকে ডলে নিয়েছি। এবার আমি হাতে ডলে রাখা পেঁয়াজগুলো এই বেগুনের মধ্যে সব দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে খুব ভালো করে মেখে নেব, একদম সুন্দর করে একটা ভর্তা বানিয়ে নেব। ভালো করে হাতে মেখে নিয়েছি। এই দেখুন আজকে আমাদের বেগুনের ভর্তা রেডি হয়ে গেছে। তো আপনারা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করবেন। এটা একটু ডিফারেন্ট, এটা আমি হালকা করে একটু ভেজে নিয়েছি। অবশ্যই ট্রাই করবেন, করে জানাবেন আপনাদের কেমন লাগলো। তো আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।